শেষ হলো হরগৌরী পাইস হোটেলের যাত্রা। একরাশ মন খারাপ আর চোখে জল নিয়ে শেষ দিনের শুটিং ফ্লোরে টিম হরগৌরী পাইস হোটেল।
আজ তো বড় চাঙ্ক ডায়লগ বলতে হবে, তা না হলে তো হবে না। কেউ শট দিতে পারছে না। তাপসকে ভুল করে সত্যিকারের চর, বাট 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 খোকন অন তো প্রবলেম গন। আর আমার বন্ধুর ব্যাপারে আজ না বললে তো ভোলানাথ আমাকে ক্ষমা করবে না। রাহুল দা আজকে আহ, এসেছিল দেখা করতে আমাদের সবার সঙ্গে, কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ আছে বলে বেরিয়ে যেতে হচ্ছে। Thank you Rahul the for being my best বন্ধু এভার। প্রভাকর, ইয়া। আর তার সঙ্গে আমাদের প্রিন্সেস ঝিলমিল, তারপর এলো আমাদের ম্যা ব্যাবে, মানে আমাদের দি আর গুবলু, আর আমার প্রিয় মহিষ্মতি তুলিকা দি।
আমি পাঁচশো একষট্টি অব্দি ছিলাম, five sixty one. O I English. আচ্ছা, thank you, thank you, seriously thank you. যখন স্টার্ট করেছিলাম সত্যি জানতাম না যে এত লম্বা একটা জার্নি হবে। আমি মাঝপথে ছাড়িনি, থ্রি ফোর্থে ছেড়েছিলাম। তো thank you so much Nilanjana the for being such a lovely producer. Thank you everyone, all the co-stars. আমি ইংলিশে কথা বলছি না? Thank you সবাইকে, thank you দর্শকদের আমাদের এত ভালোবাসার জন্য, শঙ্করকে এত ভালোবাসার জন্য। উম, আহ, এটা নস্টালজিক একটু। আহ,
This is uh, Oishani, Gauri, Himani. That is Oishani's mother. That's Oishani's Dida. And uh, Haragauri season two হতো না যদি ঐশানি না করতো। ঐশানি এই চ্যালেঞ্জটা নিয়েছে to become Gauri. R the entire unit, all of us are grateful to you because you said yes, we did season two, and you have helped run so
আহ, আহ, এতদিনের একটা জার্নিতে আমি একটা ছোট সময়েও পার্ট হতে পেরে I am really grateful. আমার মানে অনেক ভালোবাসা, অনেক মেমোরিজ নিয়ে যাব। Thank you everybody, every single one of you, Nilanjana দিকে, স্টারকে, সবাইকে thank you so much. Thank you.
Introduction, she is Maheshwari from season one.
এটা হলো হরগৌরী পাইস হোটেলটা।
Signing off as Rudra. It has been a wonderful experience. এত ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে, আপনাদের কাছ থেকে, দর্শকের কাছ থেকে, আহ, এত এই যে ভালো গ্রুপটা তৈরি হয়েছিল, সবার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালো মেমোরিজ নিয়ে যাচ্ছি। Signing off.
মা দিদার সঙ্গে অ্যাওয়ার্ড, মানে পুরোটাই খুব emotional.
It's surreal, মানে আমি সত্যি কোনোদিন ভাবিনি my debut will be so special, will be so remembered. Oh, I'm out of words. Thank you, thank you, audience. Thank you, Nilanjana di. Thank you, Star. Thank you, all of you. Uh, just thank you. I'm so grateful to God যে হরগৌরী পাইস হোটেলে আমি as Oishani, as Himani and as Gauri, I could be a part of it. Thank you.
না না সিরিয়াস নোট, এখন আমি ইমোশনাল নই, আহ, কারণ আমি পাঁচ ছ মাস আগে বোধহয় ইমোশনাল হয়ে পড়েছিলাম। এখন সিরিয়াসলি মানে হ্যাঁ, প্রজেক্টটা শেষ হচ্ছে সেই খারাপটা লাগছে, কিন্তু মানে সত্যি কথা বলতে আমিও এখন অতটা আর ফিল করতে পারছি না। কিন্তু হ্যাঁ, it was a great journey, খুব ভালো লেগেছে। আহ, বারবার বলছি, যখন স্টার্ট করি আমরা কেউ জানি না কোন প্রজেক্ট ক্লিক করবে, কোনটা হিট করবে, কোনটা ফ্লপ করবে, আমাদের হাতে থাকে না, গল্প দর্শকের ওপর। Thank you সবাইকে, যত দর্শক আছেন, যারা যারা ইন্টারভিউ দেখছেন, thank you আমাদের সবাইকে এত ভালোবাসার জন্য, ইচ অ্যান্ড এভরি ক্যারেক্টারকে এত ভালোবাসার জন্য, এত ভালোবাসা আমাদের দেওয়ার জন্য যে আমরা অলমোস্ট আটশো এপিসোড চললাম। Thank you for the love. আমার তরফ থেকেও মানে আপনাদের সবাইকে happy new year R love you.
আমরা লাস্ট সিনটা শুট করছিলাম, অবভিয়াসলি সবাই খুব ইমোশনাল হয়ে গেছে। We reached seven hundred and sixty seven episodes, two and half years, it's a family, but I had to be strong for everybody because আমি যদি কাঁদতে আরম্ভ করি তাহলে সবাই কাঁদতো। কিন্তু আমাদের শুটিং হয়ে যাওয়ার কথা, শেষ হয়ে যাওয়ার কথা দুটোর সময়, কিন্তু আমরা সেটা প্যাক আপ করলাম পাঁচটার সময়, because সবাই ধাপে ধাপে কাঁদছে আর কি। It is very emotional, but তুমি যদি জিজ্ঞেস করো আমি এত স্ট্রং কেন, আহ, হয়তো by the end of this program আমিও কাঁদবো ভ্যা ভ্যা করে, সেটা নয়। But I think life teaches you to be strong, and like I said earlier also, every ending gifts you a new beginning, you know. So past আমরা যেটা achieve করেছি, which is great, but now it is time to look forward in every aspect of life. So we should enjoy and celebrate life and be grateful for the beautiful memories instead of looking back and you know feeling আহারে শেষ হয়ে গেল। ঠিক আছে, everything comes with an expiry date, whether it's a project, whether it's a relationship, whether it's a profession, anything. So let's cherish the good things in life and move ahead with gratitude instead of feeling bad. That's what my mantra for twenty twenty-five is.
I think just very few words. I'm just very proud of you.
I just মানে she said everything.
Thank you. Now this will make me cry. <laughs> I'm not crying, obviously.
Oh, <laughs> no, but actually, like, incredibly proud because she's been through a lot, and I mean, she's still standing here today.
<laughs>
She's a strong woman. I take a lot of inspiration from you. So
That's the plan. I continue. I want to continue in, to inspire you. That হয়ে গেল পুরোটা।
অনেক নস্টালজিয়া জুড়ে এই গল্পের ছিলাম, মাঝপথে স্বার্থের কারণে ছেড়ে দিতে হলো, কিন্তু ওয়ান্ডারফুল ইউনিট, ওয়ান্ডারফুল ইউনিট।
এই আনন্দ, তুই তিন দিন পাঠ করে এসেছিস? ও তো চ্যানেলের লোক, মাই বাপ,
আমি এত ভালো ইউনিট আগেও পেয়েছি, কিন্তু এ টু জেড সবাই ভালো, এটা বোধহয় আমার জীবনে প্রথম সিরিয়ালের ক্ষেত্রে।
চ্যানেলের আমি ডিরেক্টর সবাইকে হাতে রাখতে হবে, কাউকে মিস করিনি তো? রাজা, এদেরকেও হাতে রাখতে হবে।
এ টু জেড সকলে ভালো, সকলে ভালো।
এরা কে কে কম পাঠ করে এসছে দেখি।
আমরা পুরো পরিবারের মতন ছিলাম, এখনো সেই সত্যিকারের সবাই ছিল এবং আমার সঙ্গে যোগাযোগ সমানই ছিল।
তুললো আমাকে খাওয়াইনি, তুলি তুই অনেক পাঠ করেছিস, ঠিক আছে। আর কি আছে?
সবাই ভালো হোক, এইভাবেই কাজ হোক সুস্থভাবে।
তানিয়া, ও আমাদের জিষ্ণু এসছে।
অবভিয়াসলি মন তো খারাপ লাগছে, আরো খারাপ লাগছে কারণ আমি খুব অল্প কদিন এই ফ্যামিলি মেম্বার হতে পেরেছি, কিন্তু যে কদিন এই ফ্যামিলিতে সংসার করেছি খুব ভালো মেমোরিজ নিয়ে গেছি, অনেক ভালোবাসা এখান থেকে কামিয়েছি। সব থেকে বড় কথা খুব একটা থেকে টেকনিশিয়ান দাদার থেকে অনেক বেশি ভালোবাসা নিয়েছি, কারণ এখানে আমার একটা ট্যাগলাইন ছিল বেবি বলে ডাকতাম, আর আমি যখন ফ্লোরে পা দিতাম সবাই একসাথে ডেকে উঠতো বেবি বেবি এসে গেছে। তো এটা আমার কাছে খুব বড় পাওনা।
Down and up and down and up, but I only wish you up and through all your all the hurdles that come.
নিজের ভালোবাসার মানুষদের কাছে, নিজের পছন্দের মানুষদের কাছে। হরগৌরী পাইস হোটেল শুধু আমার কাছে একটা ধারাবাহিক নয়, হরগৌরী পাইস হোটেল একটা আবেগ।
No, no, I'm crying because I'm happy to see you. I'm not crying otherwise. Why will I cry? Of course. Are you, what you're saying is what I've been saying since morning. इन लोग की वजह से शूटिंग अटक गया. दो बजे खत्म होना था, साढ़े पाँच बजे खत्म हुआ. Because इतना they've cried. So now you can give me a piece of your mind. This is for you. You want to honor you.